কি করতেছ? এই যে কি করো তুমি? আজকে অনেক ঠান্ডা বাতাস, রোদও আছে আবার বাতাসও অনেক। আব্বু কি করছো? হ্যাঁ বালতিতে দেখছো দেখছো, খালি দৌড়ে খালি দৌড়ে বেড়াচ্ছে, পড়ে যাবে না? কি দুষ্টমি করে দেখছেন, এত দুষ্ট। এত দুষ্টামি করলে হয়? কিসে এত শব্দ করে? হ্যাঁ জুতা প্যাপু প্যাপু করতেছে। রাফি কি করছ? পাশে ছাদে ঢালাই দিচ্ছে, কাজ হচ্ছে। কি ছটফট ছটফট করতেছে। কি ব্যায়াম করতেছো? আব্বু এই যে বাবা, এই ওই যে চলে যাচ্ছে আর নানু রুমে। কাশি হচ্ছে কি, ঠান্ডা কিছুতেই ভালো হয় না। এক মাসের মধ্যে 3-4 বার ঠান্ডা হয় রাফির। এত ঠান্ডা কেন? এখন কান্না করো কেন? কি হয়েছে? কি হয়েছে? এখন কান্না করে কেন? এত দুষ্টামি করে খালি। দেন শিশি করে দিছে। কি?